তাদেরকে আমরা যথেষ্ট সময়ও দিয়েছি যে আচ্ছা ঠিক আছে, নতুন একটা দেশ গড়তে গেলে সময় লাগে। ভাই, এক বছরের উপরে চলে গেছে। সিম্পল একটা ব্যাপার, বস্তিবাসীদের ভাসানটেক পুনর্বাসন প্রকল্পটার যে চুক্তি ছিল সরকারের সাথে, সেই চুক্তিটা বাতিল করা হয়েছিল অবৈধভাবে। এই চুক্তিটাকে জাস্ট তারা অ্যাক্টিভ করে দিবেন, হ্যাঁ, অ্যাক্টিভ করে দিবেন এবং এটাকে ভ্যালিড করে দিবেন। এটা করতে ভাই 2টা মিনিটও লাগে না, 2টা মিনিটও লাগে না। এই প্রকল্পতে সরকারের কোনো টাকা দেওয়া লাগছে না, তো তাদের এত কষ্ট কিসের? হ্যাঁ, এই প্রকল্পে আমার বাবা এবং তার প্রতিষ্ঠান North South Property Development Limited, তাদের সাইড থেকে আমার শহীদ দাদার রেখে যাওয়া সম্পদগুলো ব্যবহার করে আমার বাবা এই পাইলট প্রকল্পটি দাঁড়াচ্ছিল এই আমাদের বস্তিবাসী ভাই বোনদের সাথে। আমরা তাদের সাথে তখনও ছিলাম, আমরা গুলশান বনানীতে ছিলাম না, ধানমন্ডিতে ছিলাম না, আমরা ওই একই বস্তিতে, আমাদের বস্তিবাসী, এটা আমাদের একটা পরিবার হিসেবে ছিলাম। আপনারা জিজ্ঞেস করতে পারেন সকলকে, তারা কেন আসছে আজকের দিন? তারা তাদের রাইটের জন্য আসছে, তাদের অধিকারের জন্য আসছে। ভাসানটেক প্রকল্পটা আমরা এখনো অনুরোধ করব, সব রকম ইমোশন বাদ দিয়ে আপনারা শিগগিরই শিগগিরই এটা চালু করেন প্রকল্প। আর যদি না করেন, ব্যর্থ হন, আমরা এখান থেকে যাব না। আমরা এখানেই আছি, এখানেই থাকবো। পরবর্তী কর্মসূচি আরো আরো ইয়া হবে, আরো হার্ড হবে। আমরা আজকে বসে বসে কথা বলতেছি, কবে কখন যে আপনাদের ইনস্টিটিউশনকে আমরা আঘাত করতে যাব, কেননা আমাদের রাইট ইনফ্রিঞ্জ হচ্ছে, আমাদের অধিকার আপনারা ইনফ্রিঞ্জ করতেছেন।